দেখো, সকালবেলা উঠেই চলে এলাম সোজা ব্যালকনিতে। জানো তো, বেশ ভালো লাগে সকালবেলা শীতের হিমেল হাওয়া আর তার সাথে মিঠে রোদ, চা হাতে নিয়ে, উফ, এই সময়টা যে আমার কি প্রিয় তোমরা হয়তো এতদিনে বুঝে গেছো। জানো তো, প্রচণ্ড আমার স্পাইনাল কর্ডের পেন হচ্ছে, মানে আমার স্লিপ ডিস্কের সমস্যা, তাই জন্য আবার আমাকে আগের মতন বেল্ট ব্যবহার করতে হচ্ছে। সব কিছুর মাঝেও কোথাও যেন ফেসবুকের প্রতিও একটা ভালোবাসার টান জন্মে গেছে, যে টানটাতে বারবার চলে আসি, ভিডিও করি, তোমাদের সামনে তুলে ধরি। রান্নাঘরে এসে একটু হেলদি ব্রেকফাস্ট খাবো ঠিক করে নিলাম। আসলে এখন না বেশি রিচ জিনিস বা সকালবেলা সবসময় লুচি পরোটা এগুলো খেতে আমার একদমই ভালো লাগে না, এবং বাড়ির মানুষগুলোকেও চেষ্টা করি একটু হেলদি দেওয়ার জন্য। তাই একটু টোস্টারের মধ্যে ব্রেডগুলোকে একটু বেশি করে টোস্ট করে নিয়েছি। আসলে আমার কর্তামশাই একটু কড়া টোস্ট খেতে ভালোবাসে। টোস্ট করে তারপরে মেয়োনিজ দিয়ে সব কিছু দিয়ে, শসা, সুইটকর্ন, টমেটো, তোমরা যে যা ভালোবাসো দিয়ে, পেঁয়াজ ভালো লাগলে দিতে পারো, দিয়ে আগে একটুখানি রেডি করে নিলাম ভেতরের পুরটা। তারপরে একটা চিজ স্লাইস দিয়ে দিলাম, দিয়ে তোমার আরেকটা ব্রেড দিয়ে এবার একটা ননস্টিকের প্যানের মধ্যে দিয়ে দিলাম। এটা ইচ্ছে করলে তোমরা টোস্টারেও করে নিতে পারো, বাট আমার হাতের কাছে তখন প্যানটা রেডি, আমি কিন্তু প্যানের মধ্যেই করে নিলাম। বেশ ভালো লাগে জানো তো খেতে এরকম হেলদি খাবারগুলো, আর বাচ্চাদের টিফিনের জন্য তো দুর্দান্ত। বসে বসে তারপরে নিজের টিফিনটা নিয়ে আয়েশ করে যখন খাচ্ছি না, মনে হচ্ছে না তারপর আর কোনো কাজ করি। আর আমাকে যে আবছা দেখতে পাচ্ছ, এতটাই রোদ আমার ঘরের মধ্যে আসে যে রোদের আলোতে আমাকে অনেক সময় এরকম মনে হচ্ছে যে ধোঁয়া ধোঁয়া। যাক, সব শেষে সন্ধে যখন গড়ালো, একটুখানি তুলসীতলায় সন্ধেবাতি দিয়ে তারপর বেরোনোর পালা ছিল জানো। আর তোমাদের সাথে এই গল্পগুলো করতে আমার সত্যি ভীষণ ভালো লাগে গো। অনেক মনের দুঃখের বেশ কিছু কথা থাকে, মনে হয় এর মাধ্যমেই তোমাদের কাছে তুলে ধরি। তবে ঈশ্বরের কাছে সব সময় বলি যে যারা আমাকে ভালোবাসো না তাদের জন্য ভালো হোক, যারা বাসো তাদেরও ভালো হোক। কারণ সে বাসে না বলে আমি তো কারোর খারাপ চাইতে পারি না, বা করাও উচিত নয়। আর সারাদিনের ক্লান্তির শেষে সন্ধেটা যখন হয়, অপেক্ষা ছেলে কর্তামশাই কখন বাড়ি ফিরবে, একটু রেডি হয়ে নিলাম। এখন যেন কেন মনে হয় নিজেকে শাড়িতেই যেন বেশি মানায় জানো তো, কারণ বয়সের সাথে সাথে রুচিবোধগুলো অনেক পাল্টে যাচ্ছে। তাই ডিপ রং ছেড়ে হালকা রঙে চলে এলাম। আজ এইটুকুই, আবার আসবো।